বা মিউজিক লাইসেন্স তো পেয়ে গেছি, এবার যে কোনো গান ইউজ করব, কোনো Copyright আসবে না, আর পয়সা তো পাবোই পাবোই। তো কি এটাই ভাবছো Copyright আসবে না? আসবে, যদি ঠিকঠাক করে মিউজিক ইউজ করতে তোমরা না পারো। তাহলে কিভাবে তোমরা কোন মিউজিকটা ইউজ করবে মিউজিক লাইসেন্স পেয়ে গেলে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদেরকে মিউজিক লাইসেন্স পাওয়ার পরে তোমরা সেই মিউজিকগুলোকে কিভাবে কাজে লাগাবে যাতে তোমাদের Copyright ইস্যুও না আসে, আবার সেখান থেকে তোমাদের ডলারও জমা হয়, সেটাই আমি তোমাদেরকে আজ স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো কোন মিউজিকগুলো তোমরা ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমরা ফেসবুকে চলে আসবে, এসে নিজেদের প্রোফাইলে এসে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা যাবো মনিটাইজেশন। মনিটাইজেশনে চলে আসছি। মনিটাইজেশনে আসার পর আমরা যাবো add on reels. Add on রিলসে আসার পর দেখো এখানে অ্যাড অন রিলসে ঢুকলে আমরা দেখতে পাবো ওপরে লেখাটা দেখাচ্ছে you are invited to use licensed music with add on reels. তো এটা থেকে আমি লার্ন মোর করে দেখবো যে কি কি এখানে বলছে, কোন মিউজিকগুলো ইউজ করা যাবে, কোনগুলো ইউজ করা যাবে না। তো এখানে লার্ন মোরে ক্লিক করবো। তো দেখো এখানে একটা ইন্টারফেস খুলেছে, এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে এলে নোট বলে একটা অপশন আছে। এই নোটে কি লেখা আছে? এখানে বলছে যদি তোমরা লাইসেন্স মিউজিক ব্যবহার করো তাহলে কি হবে না, সেখানকার কিছুটা পোর্শন তোমাকে মিউজিক রাইট ওনারকে দিতে হবে। আর শুধুমাত্র রয়্যালটি ফ্রি যে মিউজিকগুলো আছে সেইগুলো যদি তুমি ইউজ করো তাহলে পুরো যে ইনকামটা হবে সেটা তোমার হবে। আর থার্ড নম্বর বলছে এখানে যে ই লেখা থাকবে, যে কোনো মিউজিকে যদি ই লেখা দেখো বা কোনো লেভেল করা থাকে, ওয়ার্নিং আইকন বা রেড বা ইয়েলো কোনো ওয়ার্নিং সাইন থাকে, তো সেই মিউজিকগুলো যদি তোমরা ব্যবহার করো, সেই মিউজিকগুলো ব্যবহার করলে কত টাকা কাটবে তার কোনো রকম গ্যারেন্টি কেউ নিতে পারছে না। যত খুশি টাকা কেটে নিতে পারে বা পুরো টাকাটাই তোমার কাছ থেকে কেটে নিতে পারে, বা তোমার মনিটাইজেশনে এটার দ্বারা রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তাই খুব সাবধানে যেগুলোতে ই লেখা থাকবে বা ওয়ার্নিং সাইন থাকবে সেই গানগুলো মোটেও ইউজ করবে না। এবার তোমাদেরকে দেখাই কোন গানগুলোতে কিভাবে কি লেখা থাকে। তো চলো এবার আমরা ব্যাক করলাম, ব্যাক করে চলে এসেছি ট্রাই it now. এবার দেখো এখানে ক্যামেরাটা খুলে গেছে। এখানে যদি আমার ফেসবুকে গ্যালারিতে কোনো ভিডিও আছে তাহলে সেটা আমি নিয়ে নেবো। এখানে একটা ভিডিও সম্ভবত রয়েছে, এটাই আমি নিয়ে নিচ্ছি। কি ভিডিও আমার জানা নেই। তো এই ভিডিওটাতে আমি এখন এখানে মিউজিক লাগাবো। মিউজিক লাগালে এটাকে প্রথমে মিউট করে নেবে। এই যে অডিওটা আছে, অডিওটা এখান থেকে টেনে মিউট করতে পারো, বা এই যে মিউট অপশনটা করে দেবে তাহলেও অডিওটা মিউট হয়ে যাবে। তারপর এখানে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিক থেকে মিউজিক চুজ করবে। এবার কোন কোন মিউজিকগুলো চুজ করতে পারবে, এই যে রেভিনিউ শেয়ারিং, রেভিনিউ শেয়ারিং করে যে মিউজিকগুলো দেখাচ্ছে লেখাগুলো, এই লেখাগুলো যে মিউজিকের নিচে লেখা থাকবে সেই মিউজিকগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে ওই মিউজিক কোম্পানি কিছু টাকা নেবে, তোমাকে কিছু টাকা দেবে, যেটা শেয়ারিং, কিছুটা পোর্শন ওনাকে দিতে হবে, কিছুটা পোর্শন তুমি পাবে। আর যে মিউজিকটা কিনা দেখো রয়্যালটি ফ্রি, এভাবে একটা হাতের সাইন দিয়ে রয়্যালটি ফ্রি বলে লেখা আছে, ওই মিউজিকটা পুরোপুরি ফ্রি। ওটা যদি তুমি ব্যবহার করো তোমার ভিডিওসের মধ্যে তাহলে কোনো রকম টাকা তোমাকে কাউকে শেয়ার করতে হবে না।
আর ই বা ওয়ার্নিং লেখা সাইন যদি তোমরা দেখতে পাও, আমি যদিও বা দেখতে পাচ্ছি না, না পাইও নি এখনো পর্যন্ত। যদি কোনো ভিডিওসের এরকম এই গানের নিচে এখানে এই যে রেভিনিউ শেয়ারিং, যেখানে রয়্যালটি ফ্রি যেগুলো লেখা আছে, সেখানে যদি ই লেখা দেখতে পাও বা ওয়ার্নিং সাইন দেখতে পাও, সেই গানটা মোটেও ইউজ করবে না, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। এখানে আমি একটা গান নিয়ে নিয়েছি, এটা তাই এটার পেছনে গান বাজছে, যাই হোক তো আমি এখানে গানটা দেখাতে পারবো না, এখানে কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তো যাই হোক, এভাবে তোমরা সেট করে নেবে। তোমরা যারা যারা অ্যাড অন রিলস পাওয়ার পরে মিউজিক লাইসেন্স পেয়ে গেছো, তারা এইভাবে গানগুলো সিলেক্ট করো, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। যে গানের নিচে কোনো কিছু লেখা থাকবে না সেই গানগুলো ইউজ করো না, যেটাতে রয়্যালটি ফ্রি লেখা থাকবে সেটা অনায়াসে ইউজ করতে পারো, যেটাতে রেভিনিউ শেয়ারিং লেখা থাকবে সেটাও ব্যবহার করতে পারো, কিছুটা পোর্শন যদি দিতে চাও তো, আর না হলে ইউজ করবে না, শুধু রয়্যালটি ফ্রি দিয়ে ব্যবহার করো। এভাবে কাজ করে যাও। আর গান দিয়ে যতই কাজ করো, যতই কাজ করো, গান দিয়ে কাজ করা ভালো, খুবই ভালো, সেটাতে রিচও বেশি হয়, কিন্তু মাঝে মধ্যে কিন্তু সাপোর্ট ইনবক্সটা চেক করতে মোটেও ভুলবে না, কোনো রকম কপিরাইট ইস্যু এসেছে কিনা। মাঝে মধ্যে কি হয়, কপিরাইট ইস্যু আজ আসেনি বলে পরেও আসবে না, সেটা কোনো কথা নয়। হতে পারে যে গানটা তুমি আজকে ইউজ করেছো সেই গানটা এখন ফেসবুক কোম্পানি টাকা দিয়ে কিনে রেখেছে, কপিরাইট ফ্রি করে রেখেছে, বাট কিছু বছর পরে, কয়েকদিন পরে, কয়েক মাস পরে সেটা যদি আর না কেনে, না যদি রিনিউ করে, তখন তোমার কপিরাইট ইস্যু আসতেই পারে। তাই মাঝে মধ্যেই কি প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিন একবার করে সাপোর্ট ইনবক্সটা চেক করবে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে মিউজিক লাইসেন্স পাওয়ার পরে আমরা মিউজিকগুলো কীভাবে ব্যবহার করব, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানিও, আর নতুনদের মাঝে একটু ছড়িয়ে দিও, যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছে তারাও একটু এটা জেনে নিতে পারবে, কোনো রকম ভুলভ্রান্তি যেন তাদের না হয়। আর নতুনরা যারা তোমরা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর তোমরা যদি ইউটিউব থেকে আমাকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার প্রথম ইনফরমেশন ভিডিওগুলো তোমার কাছে চলে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।